নমস্কার বন্ধুরা, কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমি একটা গাড়ি সেল দিলাম, এইমাত্র আমি গাড়িটা সেল দিছি। আর গাড়িটার দাম হয়েছে আপনার 65-এ সেল দিছি। তো আমি আগেই বলে দিছিলাম গাড়িটা যদি নেক্সট টাইম আমি একটা গাড়ি সেল করতে পারি, সেলের মানে যত টাকা আয় হবে, আর্নিং হবে, পুরো টাকাটা আমি সাহায্য প্রদান করব। তো ফাইনালি সেই আশাটা আমার পূর্ণ হয়ে গেল। তো ভাই গাড়িটা আজকে নিছে। ভাই আপনার নামটা কি?
বিল্লাল আলী।
বিল্লাল আলী। আপনার অ্যাড্রেস কি আসলো?
পেরাধরা।
পেরাধরা না?
পেরাধরা, হ্যাঁ, পেরাধরা।
এই পেরাধরা থেকে গাড়িটা কিনতে আসে। তো উনি ক্যাশ পয়সায় গাড়িটা কিনে নিছে। একদম ফার্স্ট ক্লাস গাড়ি, শোরুম কন্ডিশনে আছে গাড়ি, 2022-এর মডেল, অনলি 65,000 গাড়িটা কিনে নিছে। তো এই পয়সার এই গাড়িটাতে আমার আর্নিং হয়েছে 3,000 টাকা, কাগজের খরচা বাদ দেওয়া। এই 3,000 টাকা আমি নিজের জন্য ইউজ করবো না, পুরাটাই আমি গরিবকে সাহায্য প্রদান করব। আর পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন, আর সেই আমি প্যাকিংগুলো আপনাকে দেখা দেবো, কী কী আনছি আর কাকে কাকে দিতেছি সেটাও আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা আপনারা দেখতেই পারছেন, আগে আমি গাড়িটা সেল দিলাম। গাড়িটা সেলের মধ্যে আপনার 3,000 টাকা প্রফিট হয়েছে, কাগজের খরচা বাদ দিয়ে 3,000 টাকা প্রফিট হয়েছে। আর সেই প্রফিটের পুরো টাকাটাই আমি ভাবছি যে এখানকার গরিব কেউ ঘুরতে আসে সেগুলোকে আমি সাহায্য প্রদান করব। আর আমি এই 3,000 টাকায় 10-এর থেকে 12টা প্যাকিং করব, যাতে প্রত্যেকটারে প্যাকিং 300 থেকে 350 টাকা প্যাকিং হয়ে যায়। আর চলুন দেখি প্যাকিংয়ে কীরকম টাকা আসে। যদি কিছু ভরতে লাগে তাহলে ভরে দিব, অসুবিধা নাই। আমি এখন বাজারে যাব কেনাকাটা করতে। বাস চলুন আপনারা আমার সাথে থাকুন। তো বন্ধুরা ফাইনালি আপনারা দেখে নিন, ফাইনালি আমরা আইসা পৌঁছে গেছি আর সেই দোকানেই। দোকানটা একদম অনেক বড় দোকান, আপনারা এটা দেখতে পাচ্ছেন, সব কিছু পাবেন। আর এটা দোকানটা আমি অ্যাড্রেসটা দিয়ে দিই, দুলাহাল এটা আছে। আর আমি আগে থেকেই বস্তুগুলো একটু রেডি করতে বলছিলাম, ভাই বস্তুগুলো একটু দেখা দিন, দেখতে থাকুন আপনারা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা একদম পুরো সব কিছু বাজারটা করে নিছি এখন। আর এটা হচ্ছে আপনার 10টা 10টা প্যাকিং করা হয়েছে। চিনি আছে, 10টা নিমখ আছে, 10টা তেলের বোতল আছে, 10টা ডাল আছে, আর 10টা সার্ফ আছে, 10টা সাবান আছে। আর দাদা সবগুলা সামানের আপনার বিলটা কত হয়েছে?
3000 টাকা হয়েছে।
3,000 টাকা বিল হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখে নিন 3,000 টাকা আমি আজকে মার্কেটিং করলাম। আর এগুলো এখন ওখানে নিয়ে যাওয়া হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফাইনালি আমরা সবগুলা সামান নিয়ে আসলাম আয়েশা মোটরস এখানে। আর এটা এখন অনেক কাজ আছে, এটা কাজ মানে সবটা আমরা একটা একটা প্যাকিং করব সবগুলা। তেল একটা, সঙ্গে সার্ফ থাকবে, তারপরে লবণ থাকবে, চিনি থাকবে, মানে একটা একটা প্যাকিং করব। পুরাটা আমরা দেখতে থাকুন, প্যাকিংটা আমরা করতেছি কীরকমভাবে প্যাকিং হয়, পাশে থাকবেন। আর এখন আমরা পুরাটা প্যাকিং করব, একটা একটা করে সবটাই প্যাকিং করো তোমরা, একটা একটা প্যাকিং করো। ব্যাস প্যাকিং চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডাল একটা, সার্ফ এক্সেল একটা দিয়ে দাও, চিনি। আর আমরা এই প্রত্যেকটা প্যাকিংয়ে একজন একজনকে মানুষকে দিয়ে সাহায্য করব। প্যাকিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে প্যাকিং 1 2 3 4 5 6 7 8 9 10, পুরা 10টা প্যাকিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা আজকে যে যে আসবে দেখি কে কে আসে আজকে, যে আসবে মনে হয় সে একটু লাকি হবে। কেউ কেউ জানে না তো যে এটা আয়োজন করেছি, আপনারা দেখতে পারবেন। আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে আমি একটা বাইক সেল করেছি, সেই বাইকে আপনার যত টাকা প্রফিট হয়েছে আমি পুরোটা আমি সাহায্য দেওয়ার জন্য আমি আপনাকে বলছিলাম। আর ফাইনালি সেই আশাটা আমার পূরণ হয়ে যাবে। এখন আমি পুরাটাই মার্কেটিং করেছি, আর মার্কেটিং করার পরে আমি ফার্স্ট ইনাকে আমি বিতরণ করতে এসেছি আমার সাহায্যের প্রথম বিতরণটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর এই যে তুমি এটা হাতে নাও, ভালো লাগছে তো তোমার এটা? হ্যাঁ, তুমি 5 টাকার জন্য আসছিলে আমার দোকানে, ঠিক আছে? আমি তোমাকে পুরো একটা প্যাকিং দিয়ে দিছি, এর ভিতরে তোমার তেল আছে, সাবান আছে, সার্ফ আছে, তারপর চিনি আছে, ডাল আছে, সবই আছে। হ্যাঁ যাও তাহলে এদিকে চাও, তুমি ভিডিওর মধ্যে চাও, এই যে মিক্সাও মিক্সাও, ভালো লাগছে? ঠিক আছে যাও। আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্টে আমি গাড়িটা সেল দিয়েছিলাম, সেই গাড়িটা আমি যেটা 3000 টাকা প্রফিট হয়েছিল পুরাটা আমি সাহায্যের মাধ্যমে আপনি দেখাতে চাইছিলাম। আর সেগুলো আমি হয়তো প্যাকিংও করছিলাম, কিন্তু পুরাটাই আপনাদেরকে দেখাইতে পারলাম না, তার জন্য আমি একটু দুঃখিত, সময়ের অভাব, সেই জন্য আমি সবগুলো দেখাতে পারি নাই। আর পরবর্তী যদি এরকম পদক্ষেপ নেওয়া হয় তাহলে আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন। আর যদি এই পদক্ষেপটা যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা নিশ্চয়ই লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.